দিন শুধু আমি গাধার মতো খেটে যাবো, তুই শুধু পড়ে পড়ে ঘুমা ঘুমা। সকালটা কি এখন হয়েছে? ওঠ না, উঠে একটু কাজ বাজগুলো কর না। আমি আর কত করবো বল, ভালো লাগে কি?
ঘুম পাচ্ছে, এত কথা বলবো না।
ও সারাদিন ঘুমাস না ঘুমাস না, বাড়ির যে একটা মেয়ে আছিস, একটু কাজ বাজগুলো করবি, তাও তো করিস না। ওঠ না রে, ওঠ না,
এরকমভাবে ডেকো না তো,
ভালো লাগে না। সারাদিন যেন আমি খেটে মরে যাচ্ছি গাধার মতো, আর রাজরানী পাটরানির মতো শুধু শুয়ে ঘুমাচ্ছি।
একটু শান্তিতে ঘুমাতে দেবে না।
সময় হলো ওটার? হ্যাঁ, ঘুমা ঘুমা ঘুমা, আর একটু ঘুমা, কাজ বাকি আছে, আমি কাজগুলো সেরে নিয়ে ঘুমা ঘুমা, আরো ঘুমা।
তোমার কলেজ আছে না আজকে?
নবাব নন্দিনী হয়েছে, কাজ বাজ বাকি আছে, ঘুমা একটু ঘুমা ঘুমা, এখনো সকাল হয়নি।
ও সকাল সকাল এরকম কেন করো? প্রত্যেক দিন এরকম ডাকলে ভালো লাগে?
अबे साले।
কাজ বাজ কিচ্ছু করবে না, এদিকে ফুটি একটা ওদিকে দিয়ে খাবে না।
রান্না বান্না করেছো? কলেজ আছে।
হ্যাঁ, এবার গরম গরম ভাত দেবো তোমার, রান্না করবো না, তুমি নবাব নন্দিনী খেয়ে যাবে।
সকালবেলা এইভাবে কেউ ডাকে? ঘুম ভাঙিয়ে দাও, ভালো লাগে না।
তা তোমার কি 7 ঘন্টা ধূপ ধুনো দিয়ে ডাকতে হবে তোমার? দেখবে দেখবে দেবো।
ও প্রত্যেকদিন এরকম ভাল লাগে না মা।
যা কল থেকে গিয়ে জলগুলো ভরে নিয়ে আয়।
আমি কিছু কাজ করতে পারবো না, আমার ভাল লাগছে না, ঘুম পাচ্ছে।
তবে তোমার ভাতও দেবো না, তুমি ঘুমাও, তোমার পড়াশোনা করতে হবে না, কলেজ যেতে হবে না, কাজ বাজ কিচ্ছু করতে হবে না, ঘুমা ঘুমা ঘুমা।
কলেজ যাবো আজকে।
কলেজ কি আবার পড়বে পড়াশুনো?
এই সময় রুমালটা রাখে ঠিক নেই। ও মা, চিরুনিটা কোথায় গেল? আচ্ছা, টিপের বাজাটা, লিপস্টিকটা কোথায় গেল? এসবগুলো কোথায় রাখো তুমি বলো তো?
আমার হাত ইসপিস করছে, একটা দেবো তুই একটা মারবো, হাতের পাটি সব ফেলে দেবো। তোর জিনিস আমি গুছাবো কেন রে? কেন আমি তোর বাড়ির চাকরানি? তোর বাবা আমার চাকর এনেছে? চাকর এনেছে? হ্যাঁ,
তুমি তো আমার জিনিসগুলো গুছিয়ে রাখো নাকি?
কেন আমি রাখবো? কেন আমি রাখবো? তোর জিনিস তুই গুছাবি তো বল না, ঠিকই ছুঁড়ে দেবো একদম। দ্বিতীয়বার তুই ডেকেছিস, নিজের কাজ নিজে করবি।
ঠিক আছে।
এক জামা পরে তো কালকেও গেছিলাম, এই জামাটা পরে তো আর যাওয়া যাবে না। মাকে বলি, ও মা, মা
আবার তুই মামা করিস?
বলছি এই এক জামা পরে তো বারবার যাই, একটা জামা একদিন পরতে হয়।
কালকে তো এই জামাটা পরে গেলি, আজকে আর পরা যাবে না কেন? কেন পরা যাবে না?
এই জামাটা তো কালকে পরে গেলাম,
এই জামাটাই তুই পরে যাবি কেন রে? তোর বাপের কি ট্যাক্সার আছে প্রত্যেকদিন টাকা ছাপাবে? হ্যাঁ, আজ একটা ড্রেস, কাল একটা ড্রেস, আর আমি শুধু কাচবো, শুধু আমি কাচবো? নিজে পরবি, নিজে কাচবি।
একটা নতুন জামা বার করে দাও না।
তুই নিজে কাচবি, তারপরে কেচে মেলে দিয়ে নতুন জামা পরে যাবি, যা। না হলে আজ তোর যাওয়া বন্ধ। তোর কোনো কাজ আমি করব না, আজ বলে গেলাম, আর তুই ডাকবি না আমার, এই লাস্ট আমি বলে গেলাম।
মা, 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 বসে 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 একটা জিনিস দেখাবো তোমার। তোমার জন্য শপিং করে এনেছি আমি আজকে।
তাই কি শপিং করেছিস?
হ্যাঁ,
দেখি দেখি কি এনেছিস দেখি।
এই দেখো শাড়ি,
আয়, এক সুন্দর শাড়ি, এটা কি আমার জন্য রে?
এই শাড়িটা তোমার মানায়। আমি সারাদিন বাড়ি পরে থাকি, এটা আমার জন্য।
আরে দেখ কত সুন্দর মানাচ্ছে দেখ।
তোমার যা দেখতে আর এই শাড়িটা কোথায়? এই শাড়িটা এর থেকে তুমি ভালো শাড়ি আমার ব্যাগের মধ্যে আছে,
হ্যাঁ তাই, দেখি দেখি দেখি।
যেটা তোমার মানাবে। এটা রাখো, এটা রাখো, এটা আমার জন্যে। দেখো এই শাড়িটা তোমার হেভি মানাবে।
এই শাড়ি
হ্যাঁ, এটা কত ভালো শাড়ি তোমার জন্য।
না রে, এই শাড়িটা তোর মানাবে, এই শাড়িটা তুই পর, ওইটা না রে, এই শাড়িটা দেখ দেখ তোর ভালো লাগবে, এই শাড়িটা তুই পর, ওইটা আমি পরবো, ওইটা পরে আমি বিয়ে বাড়ি যাবো, আর এইটা পরে তুই যাবি।
হেস, এটা তোমার মানাবে। এই শাড়িটা খারাপ কি আছে বলো? তুমি তো এমনি থেকেই বুড়ি হয়ে গেছো, এই শাড়ি তোমার ভালো মানাবে। দেখো না, দেখো।
কি বললি তুই? আমি বুড়ি হয়ে গেছি? হ্যাঁ, তোর বাবা আজকে আসুক, তোর যদি আজকে টাকা দেওয়া না বন্ধ করেছি তাহলে আমার নাম অন্য রাখবি। আমার জন্য এই একটা ফেল ফেলে শাড়ি, হ্যাঁ, আর তোর জন্য এই নায়িকাদের মতো এরকম শাড়ি, থেকে তোর টাকা দেওয়া বন্ধ। যদি ভালো চাস এই শাড়িটা আমি পরে বিয়ে বাড়ি যাবো আর তুই এটা পরে যাবি, তাহলে ঠিক আছে।
এরকম করো না। এটা আমি কিনেছি, আমার ভালো মানাবে। তুমি তো এমনি থেকে কি হয়ে গেছো, এই শাড়ি তোমার বেশি ভালো মানাবে।
কেন রে, কেন? আমি সারা জীবন চাকরানি হয়ে থাকবো? হ্যাঁ, আর তুমি নবাব নন্দিনী? টাকা দেওয়া তোর বন্ধ, আর তোর করে খাওয়াই কে রে? এই বুড়ি তোর করে খাওয়ায়, এটা মাথায় রাখবি। তোর খাওয়াও দেবো না, পয়সাও দেওয়া বন্ধ, সব বন্ধ তোর। দেখবি তুই কী করিস। শাড়ি আমার লাগবে না, তুই দুটোই নে।
ভাবনিস মা জানতে পারেনি আমি ফুটপাত থেকে এনেছি, মাত্র 150 টাকা দাম। কোথায় আমার 3000 টাকার শাড়ি? এইটা আমি পরবো বলেছি সরস্বতী পুজো, আর বলছে নাকি এটা বিয়ে বাড়ি পরবো। একদমই দেবো না, এটা আমার খুব পছন্দের শাড়ি। আর এই শাড়িটা তো ঘর মোছা করতেই হবে, মা পরবে না তা ঘর মোছাই করবো। আবার কি, এই শাড়িটা আমার খুব পছন্দ, দারুণ।